হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে আজকে আপনাদেরকে আমাদের স্কুলটা তুলে ধরবো, সেই ছোটবেলার স্মৃতি। নতুন করার পরে আপনাদেরকে আগেও ভিডিও দেখাইছি, এখন আবার দেখাইবো। এখন পুরোপুরি সবকিছু চালু হয়ে গেছে। এই যে পাশে বেসিং, আর এই পাশে কি কি হইছেন, আমার দুই এবার তালা মারবেন নি। এই যে এখন দুই তালা যাচ্ছি, মানে সবাই কাজ করতে আসছে, তো ওটার ভিতরে সামল ছিল, সেটা নিতে আসছে। তো দেখেন এখন স্কুলটা কত উন্নত হয়ে গেছে। আমার মন চাচ্ছে যে আমি আবার সেই আগের মতো স্কুলে পড়ালেখা করি, সেই ছোটবেলার স্মৃতিতে ফিরে আসি। তো এটা হচ্ছে দুইতলা, এখন আমি ক্লাসরুমগুলো দেখাবো। আহা, এখন কত পুরা মানে অনেক উন্নত পরিবেশ। এটা ক্লাস কোনটা, হোল্ডিং অফিসার, এটা হচ্ছে পঞ্চম শ্রেণী। তো দেখেন এখন ক্লাসের উন্নত কত উন্নত, দেখেন কত পরিবেশ। আর আমরা যখন পড়ালেখা করছি তখন বৃষ্টি পড়তো, পানি পড়তো মাথায়, ব্যাগ নিয়ে ক্লাস থেকে আর এক ক্লাসে যাইতাম, কত কষ্ট করছি মনে আছে। তারপরে ওই সময় একটা ভালো লাগছে, কিন্তু এখন আর আগের মতো ছাত্র নাই, আর এত ছাত্রও নাই, এত কিছু নাই। তো এটা হচ্ছে, এটা মনে হয় ক্লাস ফোর হতে পারে। তো অবশ্যই আপনাদেরকে দেখাবো ক্লাস ফোরও আমি। দেখেন এখন কত উন্নত হয়ে গেছে। ওই ক্লাসে ছিল সবুজ বেঞ্চ, আর এই পাশে হচ্ছে লাল বেঞ্চ। দেখেন কত উন্নত। আর আমরা যখন পড়ছি একটা লাইট পর্যন্ত ছিল না, আমরা নিজেরা টাকা দিয়ে লাইট কিনতাম। তারপরে মনে আছে যে কলের পানি খেতাম, কল নষ্ট হয়ে যেত, সেটার বাকেট লাগানোর জন্য সবাই দুই টাকা করে দিতাম। সেই শৈশবের মানে কথাগুলো মনে পড়ে। হ্যাঁ, বাতি সুইচ কই কই আনো, আইরে সই তো দিই না। ও এই যে পাইছি, বলতেছে বাতির সুইচগুলো দিয়ে দেওয়ার জন্য। আজকে দপ্তরি কাজগুলো আমারে দিছে। তো এখন স্কুলটা আপনাদেরকে ঘুরে দেখাবো, আসলে অনেক ভালো লাগবে। এই যে আমাদের মুক্তিযোদ্ধা যারা ভাষা আন্দোলন করছিল, captain Mohiuddin Jahangir, pilot lieutenant Motiur Rahman, এই যে দেখেন সবার ছবি এই জায়গায় আছে। তাদের জন্য আমরা স্বাধীন বাংলাদেশ সুন্দর দেশ পাইছি, তারা মুক্তিযোদ্ধা ছিল। তো এখন তৃতীয় তলার মধ্যে উঠছি। তো তৃতীয় ক্লাসে মনে হচ্ছে ওয়ান আর টু মনে হয় না, তৃতীয় তলায় দেখি এটা কোন ক্লাস। ভিতর দিকে তালা ওই মারা ওই দিক দিয়ে এই দিক দিয়ে যাইতে হইব। এটা এখনো মানে পুরোপুরি ক্লাস চালু হয় নাই। তো ছাদে চলে আসলাম, অবশ্যই দেখবেন ছাদ থেকে পরিবেশটা, তিনতলা থেকে চতুর্থ তলায় চলে আসলাম। এখনো কাজ চলতেছে, বাথরুম আর প্রস্তাবখানা এখনো হয় নাই, এসে মানে হচ্ছে মানে কাজ করতেছে। এই দেখেন উপর থেকে আমাদের পরিবেশটা কত, যে বাচ্চারা খেলতেছে। আমরা যখন খেলছিলাম শুধু এই ভবনটা ছিল না, ওই পাশে ভবনটা ছিল, আর এই পাশে যে মাটির ভবনটা ছিল ওটা ছিল ওই পাশে, ওই দিকে ছিল। তো ওই সময় কিন্তু মাঠটা অনেক বড় ছিল, মানে মাটির ভবনটা ওই যে গাছটা দেখতেছেন গাছের ওই পাশে ছিল। তো দেখেন এই গাছ থেকে যদি ওই পুরাতন ভবন পর্যন্ত যদি মাঠটা হয়, কত বিশাল বড় মাঠ ছিল। তখন আমরা ক্রিকেট ফুটবল সবকিছু খেলতে পারছিলাম। আর এই পাশে পি স্কুল ছিল, আমার মনে আছে আমি পি স্কুলের যে পাতা শ্রেণী বলে এটাতে পড়ছিলাম। এখানে দুইটা স্কুল ছিল মাটির, আর এই মাঝে ছিল একটা ক্লাব ঘর, আর এই পাশে ছিল ছিল ক্লাস থ্রি। তো যারা হয়তো আমার মতো পুরাতন ছাত্র ছিল হেরা হয়তো জানে যে দুই হাজার সাত সালের দিক দেওয়ার কথা।
আর ওই পাশে ছিল হচ্ছে কর্নারের রুমটা ছিল হচ্ছে অফিস, আর প্রথমে রুমটা ছিল ওয়ান, মাঝের রুমটা ছিল স্টোর রুম, এরপরের রুমটা ছিল হচ্ছে টু। তো বিকালের পরে ওই ওইখানে পড়তে হচ্ছে ক্লাস ফাইভ আর হচ্ছে ওয়ান, আর এই পাশে হচ্ছে থ্রি। তো এরকম আবার থ্রি ক্লাসে সকালবেলা কোচিং করা হতো ফাইভ এদের, আমরা কোচিং করতাম মনে আছে। তো আশা করি কে কোন জায়গা থেকে এরকম ভিডিওগুলো দেখছেন, আশা করি সকলের কাছে ভালো লাগবে, সুস্থ থাকবে এবং সামনে থেকে যেন সুন্দর সুন্দর ভিডিও তুলে ধরতে পারি। আপনারা সবাই ভালো থাকবেন এবং।